আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো রিসেন্টলি আমরা যদি একটু খেয়াল করি তাহলে আমাদের দেশে সবচেয়ে ভাইরাল যে নিউজটা আসলে এখন সবার মুখে মুখে চলতেছে সেটা হচ্ছে আমাদের বাংলা সিনেমার যে একজন অ্যাক্টর ছিল সালমান শাহ, অর্থাৎ সে যে মারা গেছিল এই বিষয়টা নিয়ে, অর্থাৎ তার মৃত্যুটারে দেখানো হয়েছিল সুইসাইড হিসাবে, বাট এখন আদালতে একটা রিভিশন পিটিশন দেওয়া হয়েছে সেই তদন্তের এগেনস্টে। সেই রিভিশন পিটিশনে কিন্তু আদালত অ্যাপ্রুভ করছে। অ্যাপ্রুভ দেওয়ার পর এখন কিন্তু আদালত অর্ডার দিয়ে দিচ্ছে যে এই পুরা ঘটনাটাকে একটা হত্যা মামলা হিসেবে গ্রহণ করার জন্য, অর্থাৎ হত্যা মামলা হিসেবে এন্ট্রি করার জন্য পুলিশকে কিন্তু ডিরেকশন দিছে ঢাকার মেট্রোপলিটন যে সেশন জাজ আছেন উনি। তো যাই হোক, এখন অনেকেই দেখলাম যে একটা বিষয় নিয়ে বিভিন্ন জায়গায় লিখতেছেন বা বলতেছেন যে আসামিরা কেন এখনো বাইরে, আসামিদের কেন অ্যারেস্ট করা হচ্ছে না। সেখানে আবার অনেকেই দেখতেছি বলতেছে যে আসামিদের অ্যারেস্ট করা সম্ভব না, প্রায় প্রায় 29 বছর পর একটা মামলা রিওপেন করা হয়েছে, সো এই মামলায় তো আসলে অ্যারেস্ট করা সম্ভব না, হ্যান ত্যান, কেউ বলছে দেশের বাইরে চলে গেছে। বিভিন্ন জন মানুষ বিভিন্ন রকমের যুক্তি দেখাইতেছে। অ্যাকচুয়ালি কি তাদেরকে অ্যারেস্ট করা যাবে কি না, এই বিষয়টা নিয়ে আজকে আমি আসছি আপনার সাথে একটু ছোট্ট একটা ভিডিওতে আলোচনা করব। দেখেন, এখানে ঘটনাটা কিন্তু 29 বছর আগের একটা ঘটনা। 29 বছর পর এই মামলাটা কিন্তু আত্মহত্যা আত্মহত্যা বলেই এই পর্যন্ত আসছে, ঠিক আছে। এখন এটাকে হত্যা মামলা হিসেবে এন্ট্রি করার জন্য, অর্থাৎ হত্যা মামলা হিসেবে এটাকে গ্রহণ করার জন্য রমনা থানাকে কিন্তু আদেশ দিছে মহানগর আদালত, অর্থাৎ যাকে আমরা মেট্রোপলিটন সেশন জাজ বলি আর কি। এখন যেহেতু এই ঘটনাটাকে একটা হত্যা মামলা হিসেবে গ্রহণ করার জন্য আদেশ দিয়েছে লার্নেড মেট্রোপলিটন সেশন জাজ, সেই হিসাবে কিন্তু এখন চাইলে আসামিদেরকে অ্যারেস্ট করা সম্ভব। কেন সম্ভব? কারণ হচ্ছে প্রয়াত যে নায়ক সালমান শাহ তিনি মারা যান, তখন কিন্তু এই পুরো ঘটনাটাকে একটা আনন্যাচারাল ডেথ কেস বা ইউডি কেস হিসেবে এন্ট্রি করা হয়। এটা শুধু যে ওনার ক্ষেত্রেই করা হয়েছে তা না, এটা যে কোনো ধরনের সুইসাইডাল কেসের মধ্যেই কিন্তু এইভাবে ইউডি কেস বা আনন্যাচারাল ডেথ কেস হিসেবে কিন্তু এন্ট্রি করা হয়, ঠিক আছে। আমাদের সিআরপিসির 174 ধারায় কিন্তু এই আনন্যাচারাল ডেথ কেসের কথা বলা আছে, অর্থাৎ যে কোনো জায়গায় একটা আনন্যাচারাল ডেথের ঘটনা ঘটছে, অর্থাৎ ধরেন কোনো একটা জায়গায় কোনো একটা মানুষ, মানে সাধারণত যেভাবে মানুষ মারা যায় সেভাবে মারা যায়নি, আনন্যাচারালি মারা গেছে। এখন পুলিশ সেখানে উপস্থিত হয়েছে, উপস্থিত হয়ে পুলিশ কিন্তু সঙ্গে সঙ্গেই সেখানে মার্ডার কেস নেয় না, ঠিক আছে। এটাকে প্রথমে ইউডি কেস হিসেবে এন্ট্রি করে, অর্থাৎ আনন্যাচারাল ডেথ কেস হিসেবে এন্ট্রি করে অ্যাকর্ডিং টু সেকশন 174 অফ সিআরপিসি, ঠিক আছে। তারপরে এই ঘটনাটা নিয়ে পুলিশ তদন্ত শুরু করে। তদন্ত করতে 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 যদি মনে হয় যে না, এখানে একটা মার্ডার কেসের ঘটনা ঘটছে বা হত্যার কোনো একটা বিষয় ঘটছে, তখন পুলিশ সেটাকে 302 ধারায় মার্ডার কেস হিসেবে এটাকে এন্ট্রি করে নেয়, ঠিক আছে।
তো এই সালমান শাহের মৃত্যুর ঘটনা কিন্তু সেই 29 বছর ধরেই ইউডি কেস হিসেবেই চলে আসতেছে, ঠিক আছে? যেহেতু ইউডি কেস হিসেবে চলে আসতেছে, এই জন্য কোনো সাসপেক্ট নাই, কোনো অ্যাকিউজ নাই, সো কাউকে ধরার কোনো বিষয় নেই, অ্যারেস্টের কোনো বিষয় এখানে ছিল না। কিন্তু এখন যেহেতু learned metropolitan session জাজ অফ ঢাকা, উনি যেহেতু অর্ডার দিয়ে দিয়েছে যে এটাকে একটা মার্ডার কেস হিসেবে এন্ট্রি করার জন্যে, ঠিক আছে, রমনা থানাকে কিন্তু অর্ডার দিছে, যেহেতু অর্ডার দিয়ে ফেলছে সেহেতু এখন যাদের যাদেরকে আসামি করে এই মামলাটা গ্রহণ করা হবে রমনা থানায়, অর্থাৎ এই মামলায় যাদেরকে যাদেরকে আসামি করা হয়েছে তাদের প্রত্যেককে পুলিশ চাইলে অ্যারেস্ট করতে পারবে according to the law of Bangladesh, ঠিক আছে? বাংলাদেশের আইনে এখন মামলাটা কিন্তু আর সেই 174 ধারায় নাই সিআরপিসির, এখন মামলাটা পেনাল কোডের 302 ধারায় দায়ের করা হবে, ঠিক আছে? যেহেতু পেনাল কোডের 302 ধারায় দায়ের করা হবে, এটা একটা মার্ডার কেসের একটা মামলা। যাই হোক, এখন অ্যারেস্ট করা তো সম্পূর্ণ পুলিশের বিষয়, আইওর বিষয়, আবার কোর্টের অর্ডারের বিষয় আছে। যেহেতু 29 বছর পর মামলাটা রিওপেন করা হয়েছে, সো কোর্ট যদি ওয়ারেন্ট ইস্যু করে তাহলে তো কোনো কথাই নেই, বাট এখানে ওয়ারেন্ট ইস্যুরও প্রয়োজন নাই, যেহেতু মার্ডার কেস, পুলিশ চাইলেই গিয়ে আইও তাদেরকে অ্যারেস্ট করে নিয়ে আসতে পারে। তো যাই হোক, আপনাদের যাদের প্রশ্ন ছিল যে আসামিরা কি এখন অ্যারেস্ট হতে পারে কি না, আপনাদের অ্যান্সার আশা করি পেয়ে গেছেন যে হ্যাঁ, আসামিদেরকে চাইলে পুলিশ এখন অ্যারেস্ট করতে পারবে, যেহেতু মামলাটা 302 ধারায় দায়ের করা হয়ে গেছে, ঠিক আছে? এই বিষয়ে যদি আপনাদের আরও প্রশ্ন থাকে আপনারা বলতে পারেন কমেন্ট সেকশনে, আমি আপনাদেরকে অ্যান্সার দিয়ে দিব। আর যদি ডিটেইল জানতে চান সেক্ষেত্রে কোনো লিগাল অ্যাসপেক্ট থেকে আর কি ডিটেইল যদি আপনারা জানতে চান সেক্ষেত্রে কমেন্ট বক্সে লিখতে পারেন, আমি ডিটেইল আরও ভিডিও বানাবো। তো যাই হোক, আজকে ভিডিও এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। টিল then, আল্লাহ হাফেজ।